নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। নির্বাচন আসে, নির্বাচন যায়, সরকার বদল হয়, নতুন সরকার শপথ হয়, কিন্তু ভারতের সন্ত্রাস নিয়ে যে রীতিমতো বিধ্বস্ত, সের কিন্তু ভাগ্য বদল হয় না। একদিকে কাশ্মীরে বিদেশি সন্ত্রাসীর দ্বারা আমাদের দেশের তীর্থযাত্রী সেনা নিহত হয়, অন্যদিকে ছত্তিশগড়ে মাওবাদীর দ্বারা আমাদের সেনা বিধ্বস্ত হয়, নিহত হয়, ক্ষতিগ্রস্ত হয়, রক্তাক্ত হয়। আবার উত্তর পূর্বে মণিপুরে গত এক বছরের উপর থেকে জাতিদাঙ্গার সঙ্গে সন্ত্রাসী কার্যকলাপ চলে যাচ্ছে। এই প্রতিবেদনে কাশ্মীর এবং ঝাড়খণ্ডের কথা এখন উল্লেখ করছি না, কিন্তু মণিপুর নিয়েই বলছি। বিআর ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। মণিপুর গত এক বছর থেকে লাগাতার জাতিদাঙ্গার শিকার হয়ে আছে এবং 200-র উপর এখন পর্যন্ত মানুষ সরকারি হিসেবে নিহত হয়েছেন। খুবই দুঃখজনক। হাজার হাজার মানুষ নিজেদের স্থায়ী বাড়িঘর ছেড়ে ত্রাণ শিবিরে, আশ্রয় শিবিরে দিনযাপন করছেন খুবই অসহায় অবস্থার মধ্যে। রাজ্য সরকার বিজেপির, কেন্দ্রীয় সরকারও বিজেপির, কিন্তু কোনো সরকারই সেই জাতিদাঙ্গা থামাতে পারছে না। আসলে এর মূল কারণটা কি? কারণ ব্যাখ্যার আগে আসছি যে মুখ্যমন্ত্রী এন বীরেন সিং, মণিপুরের মুখ্যমন্ত্রী এন বীরেন সিং পর্যন্ত সেই হামলার থেকে রেহাই পেলেন না, তার কনভয়ে হামলা হয়েছে। বলা হচ্ছে যে কুকি জঙ্গি গোষ্ঠী তার কনভয়ে হামলা করতে পারে। আসলে গত 6 জুন কাছাড় সীমান্তে বা অসম সীমান্তের জিরিবাম এলাকায় এক ব্যবসায়িক খুনের পর 70টি বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছিল, চার্চ জ্বালিয়ে দেওয়া হয়েছিল। সেই থেকেই মণিপুরের জিরিবাম এলাকা জাতিদাঙ্গায় সামিল হয়েছে। অর্থাৎ যত দিন যাচ্ছে মণিপুরে নতুন নতুন এলাকায় দাঙ্গা ছড়াচ্ছে, এ নিয়েই উদ্বেগটা রয়ে গেছে। আর এ নিয়েই মণিপুর বিধ্বস্ত হয়ে গেছে এবং জিরিবামের অনেক মানুষ কাছাড়ে এসে, অসমে এসে আশ্রয় শিবিরে আশ্রয় নিয়েছেন। সত্যিই খুবই দুঃখজনক।
মানুষের নিজের প্রাণ হাতে নিয়ে যখন আশ্রয় শিবিরে থাকতে হয়, তখন নানা দুর্দশা, নানা বিপর্যস্ত অবস্থার মধ্যে দিন যাপন করতে হয়। কিন্তু রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার দুই সরকারই বিজেপির, কিন্তু কোনো সরকারই সেই দাঙ্গা থামাতে পারছে না। এর মূল কারণ কি? আসলে এর মূল কারণ যতটুকু জানা যাচ্ছে, গত এক বছরের পর সেই দাঙ্গা আর সাধারণ মানুষের মধ্যে নেই, সেটা জঙ্গি গোষ্ঠীর মধ্যে চলে গিয়েছে। এটা পরিষ্কার বলে দেওয়া যায় যে মতই মণিপুরি এবং কুকি জনগোষ্ঠীর মধ্যে দুই জনগোষ্ঠীর তরফ থেকেই জঙ্গি গোষ্ঠী রয়েছে এবং তারাই এখন সেই দাঙ্গাটাকে চালিয়ে নিয়ে যাচ্ছে। আক্রমণের গতি প্রকৃতি দেখে সেটাই মনে হচ্ছে। আর যেহেতু মণিপুর একটা জঙ্গল ঘেরা, পাহাড় ঘেরা এলাকা এবং দুর্গম, তাই ভারতের সামরিক বাহিনী সেভাবে সক্রিয় হয়ে সেটা থামাতে পারছে না। আর সেই জঙ্গি গোষ্ঠী যেহেতু জঙ্গল ঘেরা জীবনে অভ্যস্ত, তাই আক্রমণ করার সঙ্গে সঙ্গেই পালাতে সক্ষম হয়। আর সেই জঙ্গিদের ধরা বা করায়ত্ত করা সম্ভব হয় না। যেহেতু ভারতের সামরিক বাহিনী যতই সন্ত্রাসী কার্যকলাপকে ঠেকাতে যথেষ্ট পারদর্শী, কিন্তু যেহেতু জঙ্গিরা দিন রাত পাহাড় অঞ্চলে, সন্ত্রাসীরা দিন রাত পাহাড় অঞ্চলে বিচরণ করেন, তাই তারা পাহাড় এলাকাকে হাতের তালুর মতো চিনেন। তাই জঙ্গি যতই সেনা পারদর্শী হোক, জঙ্গিদের সঙ্গে, সন্ত্রাসীদের সঙ্গে পেরে উঠতে পারছেন না, তাই এটা রয়েছে। আর যেহেতু পাশেই রয়েছে মায়ানমার, এবং এ অভিযোগও আসছে যে মায়ানমার থেকে সেই অস্ত্রশস্ত্র যোগান আসছে। এখানে উল্লেখযোগ্যভাবে বলা যায় যে মণিপুরের মুখ্যমন্ত্রী যেহেতু একজন মণিপুরী, তাই তাকে নিরপেক্ষ অবস্থান নিয়ে কঠোর হাতে এই দাঙ্গার মোকাবেলা করতে হবে। নিরপেক্ষভাবে তাকে পুরো বিষয়টা দেখতে হবে, যাতে যে কোনো উপায়ে সেই দাঙ্গার পরিস্থিতি শান্ত হয়। না হলে কিন্তু দুই সম্প্রদায়ের মানুষই আক্রান্ত হবেন এবং আশ্রয় শিবিরে এক নরক জীবন বা নরক যন্ত্রণা ভোগ করবেন। সেটা অবশ্যই মণিপুরের মুখ্যমন্ত্রীকে আরও কড়া অবস্থান নিয়ে এবং যেখানে নমনীয় দেখানোর সেখানে নমনীয় দেখিয়ে তার মোকাবেলা করা উচিত।
মণিপুরের মুখ্যমন্ত্রীর মনে রাখা উচিত যে তিনি যেভাবে মণিপুরি মানুষের, মণিপুরি জনগোষ্ঠীর মুখ্যমন্ত্রী, তেমনই কুকি জনগোষ্ঠীরও তিনি মুখ্যমন্ত্রী। সবার কাছে তিনি মুখ্যমন্ত্রী, তার কাছে রাজ্যের প্রতিটা মানুষই সমান। তাই সেদিক দিয়ে বিবেচনা করে নিরপেক্ষভাবে তার অবস্থান নেওয়া উচিত। এখানে একটা কথা উল্লেখযোগ্যভাবে বলা যায় যে কেন্দ্রীয় সরকার অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে নিয়ে ভাবতে পারে মণিপুরের ব্যাপারে হস্তক্ষেপ করতে, যেহেতু তার উত্তর পূর্বের বিষয়ে অনেক অভিজ্ঞতা রয়েছে। বিশেষ করে অসমের ক্ষেত্রে যদি ধরা যায়, তাহলে দেখব যে মিজোরাম, মেঘালয় এবং নাগাল্যান্ড সীমান্তে যে একটা অরাজক পরিস্থিতি রয়েছিল অনেক দিন ধরে, সেটা কিন্তু অনেকটা মিটিয়ে নিয়েছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। এবং মিজোরামের সঙ্গে যে একটা সংঘাত হয়েছিল, সেই সংঘাতটাও কিন্তু তিনি কমিয়ে এনেছেন। তাই এক্ষেত্রে আমার মনে হয় অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারেন। এবং যদি কেন্দ্র সরকার একটা গুরুদায়িত্ব দিয়ে মণিপুরের ব্যাপারে অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে কাজে লাগায়, তাহলে আমার মনে হয় একটা ইতিবাচক দিক আসতে পারে। যেহেতু তিনি অসমের মুখ্যমন্ত্রী হওয়ার পর একটা শান্তির পরিবেশ এসেছে এবং তিনি সদর্থকভাবেই পদক্ষেপ নিচ্ছেন এবং উত্তর পূর্বে যে তার একটা গ্রহণযোগ্যতা রয়েছে, সেটাকে কাজে লাগানো উচিত কেন্দ্রীয় সরকারের। না হলে কিন্তু এভাবে জাতিদাঙ্গায় বিধ্বস্ত হবে মণিপুর, আর ভারতের বদনাম হবে সারা বিশ্বের কাছে। এমনিতেই তো কাশ্মীর এবং মাওবাদ নিয়ে ঝাড়খণ্ডে রীতিমতো নাকানি চুবানি খাচ্ছে ভারত সরকার, অন্যদিকে মণিপুর নিয়েও অনেক অসুবিধায় রয়েছে। এখন যেহেতু লোকসভা নির্বাচন শেষ হয়ে গেছে, নতুন সরকার এসেছে কেন্দ্রে, তাই যেহেতু তাদের অভিজ্ঞতা রয়েছে আরও 10 বছর ধরে, তাই সেই অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে মণিপুরটাকে একেবারে গোড়া থেকে শান্তি আনা উচিত। না হলে কিন্তু তিন ধরনের সন্ত্রাসে ভারতকে রীতিমতো বিধ্বস্ত হতে হবে। অন্ততপক্ষে মণিপুরের সমস্যাটা সমাধান করা উচিত। এক্ষেত্রেই বলা যায় যে কাশ্মীরের সমস্যা এবং ঝাড়খণ্ডের সমস্যা সমাধান করা এত সহজ নয়, কিন্তু মণিপুরের সমস্যাটা সমাধান করা সম্ভব যদি একটু ভালো করে বিশ্লেষণ করে এবং দুপক্ষের সঙ্গে খোলামেলা আলোচনা করা হয়, তাহলে কিন্তু এই সমস্যার সমাধানের একটা ইঙ্গিত আছে বলেই আমি মনে করি। আশা করি বিজেপি সরকার এই সমস্যাটা সমাধান করবে। না হলে কিন্তু তিন তরফ থেকে যে সন্ত্রাসী কার্যকলাপ চলছে, তাতে ভারত আরও দুর্বল হবে।
আর এক্ষেত্রে আমি পরিষ্কার বলতে পারি যে মণিপুরের দুই জনগোষ্ঠীর সঙ্গে যদি খোলামেলাভাবে আলোচনা হয় এবং নমনীয়ভাবে যতটুকু সম্ভব শান্তিপূর্ণভাবে আলোচনা করা যায় এবং নমনীয়তার সঙ্গে দুপক্ষের কথাই মেনে নেওয়া হয়, তাহলে কিন্তু আমার মনে হয় শান্তি আসবে মণিপুরে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।